এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো Gmail অ্যাকাউন্টে সেভ করবেন যেন হারানোর চিন্তা না থাকে। সবার প্রথমে আপনার ফোনে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। এখানে আমরা যেভাবে নাম্বার সেভ করি, আমি একটি নাম্বার এখানে টাইপ করে দিলাম। টাইপ করার পর এখন সেভ করার জন্য অ্যাড টু কন্ট্যাক্ট এখানে ক্লিক করলাম। আপনার ফোনে আলাদাভাবেও আসতে পারে, অ্যাড নিউ নাম্বার এরকম অপশন আসতে পারে। তো এখানে আরেকটা অপশন আসলো নিচে দেখুন, ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এটার উপরে একবার ক্লিক করে দিলাম। এখানে এরকম একটা ইন্টারফেস খুলে গেল। আমি এখন নাম্বারটা কি নামে সেভ করতে চাই, আপনার ফোনে এরকম একটা অপশন আসবে, আপনি ফোন নাম্বারটা কি নাম দিয়ে সেভ করতে চান। এখন এইখানে একটা অপশন পাবেন দেখুন ফোন, এটার উপরে যদি আমি এখন ক্লিক করি এখানে অনেকগুলো অপশন খুলে আসলো, phone, SIM one, SIM two, তারপরে আসলো Gmail আইডি, গুগল। এখন আমার এখানে চারটা Gmail আইডি লগ ইন করা আছে। আপনার ফোনে যদি একটা Gmail আইডি লগ ইন করা থাকে এখন এখানে একটাই শো করবে। তো আমি যদি এখন নাম্বারটা ফোনে সেভ করি তাহলে ফোনে সিলেক্ট করে নিব, সিমে সেভ করলে সিমে করে নিব। তো আমি কি করব, এখন নাম্বারটা গুগলে সেভ করব। আমি এই নিচের Gmail আইডিটাতে সেভ করতে চাই, তার জন্য এটার উপরে আবার ক্লিক করলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার Gmail আইডিটা শো করছে। আমি এখানে যেটা নাম্বার সেভ করব সেটা কিন্তু আমার Gmail আইডিতে সেভ হয়ে যাবে। সিম্পলি আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, ধরুন টিওয়াই, আমি একটি এমনি নাম দিয়ে দিলাম টিওয়াই। এখন আমি এটা সেভের উপরে যখন ক্লিক করব আমার নাম্বারটা কিন্তু Gmail আইডিতে সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে Gmail আইডিতে সেভ হয়েছে কি না সেটা কিভাবে দেখবেন, এখন আমি ফোন কন্ট্যাক্ট লিস্টটা ওপেন করে নিব। কন্ট্যাক্ট ওপেন করে নিলাম। এখানে দেখুন আমার কন্ট্যাক্ট লিস্টটা ওপেন হলো, আর এখানে আমার Gmail আইডি দেখতে পাচ্ছেন। এখানে এই Gmail আইডিতে আমি সব নাম্বারগুলো সেভ করে রাখি, আপনারাও এরকম দেখাবে। আর এই থ্রি লাইনের উপরে যদি একবার ক্লিক করেন এখানে দেখতে পারবেন আপনার Gmail আইডি। Gmail আইডির উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনি কোন জায়গায় কতটা নাম্বার সেভ করে রেখেছেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সব দেখতে পারবো। আপনিও এইভাবে আপনার ফোনে সব দেখে নিতে পারবেন কোথায় কোথায় নাম্বার সেভ করে রেখেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।